তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইউপিএসসির তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কোনো মেডিকেল, কোনো এখানে ফিজিক্যাল নেওয়া হবে না, সিম্পলি তোমাদের কিন্তু এখানে এক্সাম নেওয়া হবে, তারপর তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশান করানো হবে। তিরিশে এপ্রিল পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। টোটাল যে শূন্য পদের সংখ্যা সেটি বলা হয়েছে আটশো সাতাশটি টোটাল শূন্য পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে কোন কোন পদে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব।
তো সবার প্রথমে তোমরা কিন্তু এখানে বলা হয়েছে ইউনিয়ন পাবলিক কমিশনের তরফ প্রকাশ করে বলা হয়েছে সাতাশটি অফিসার নিয়োগ করা হবে।
তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বলা হয়েছে আটশো সাতাশটি শূন্য পদে মেডিকেল অফিসার নিয়োগ করা হবে।
এখানে মোট চার পোস্ট রয়েছে বা চার ধরনের পদ রয়েছে।
এখানে মোট চার ধরনের পোস্ট রয়েছে বা চার ধরনের পদ রয়েছে।
পদের জন্য আলাদা আলাদা
প্রতিটি পদের জন্য আলাদা আলাদা এখানে যোগ্যতা এবং বয়সের কথা তোমাদের বলা হয়েছে।
বলা হয়েছে। তোমাদের এখানে কিন্তু তোমাদের তোমাদের এখানে কিন্তু চার ধরনের
তোমাদের এখানে কিন্তু চার ধরনের পোস্টে নিয়োগ করা হবে এবং চার ধরনের পোস্টের জন্য কিন্তু এখানে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে।
আলাদা আলাদা যে পদে
এরপর তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে যে পদে নিয়োগ করা হবে, প্রথমে এক নম্বর যে পদ সেটি বলা আছে medical officer central health service.
মেডিকেল central health total যে পদ
এখানে বলা আছে টোটাল যে শূন্য পদ, এখানে বলা আছে একশো তেষট্টি টোটাল শূন্য পদ দেওয়া হয়েছে। এরপর দুই নম্বর যে পদ সেটি বলা হয়েছে assistant divisional medical officer railway.
তেষট্টি total divisional officer railway, এখানে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে তোমার
তো এখানে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে চারশো পঞ্চাশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তিন নম্বর যে পদ সেটি বলা হয়েছে general duty medical officer.
চারশো পদ বলা general general duty medical officer, তোমাদের টোটাল দেওয়া হয়েছে এবং চার বলা আছে general
এখানে কিন্তু তোমাদের টোটাল যে শূন্য পদ সেটি বলা আছে চোদ্দোটি টোটাল শূন্য পদ দেওয়া হয়েছে। এবং চার নম্বর যে পদ সেটি বলা আছে general duty medical officer new Delhi municipal corporation.
New Delhi municipal corporation, এখানে
এখানে কিন্তু তোমাদের বলা আছে টোটাল যে শূন্য পদ দুশোটি টোটাল এখানে শূন্য পদ দেওয়া হয়েছে।
পদ দুশোটি টোটাল বলা আছে। প্রয়োজন তোমাদের যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমরা
এরপর তোমাদের এখানে বলা আছে প্রয়োজনীয় যোগ্যতা। তোমাদের কিন্তু এখানে যোগ্যতার কথা বলা হয়েছে যে তোমরা এখানে তোমাদের কোন কোন যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
এখানে বলা হয়েছে আবেদনের জন্য শেষ করে থাকতে হবে প্রার্থীদের, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে।
এখানে বলা হয়েছে আবেদনের জন্য এমবিবিএস ডিগ্রি শেষ করে থাকতে হবে প্রার্থীদের, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স সীমার কথা বলা হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স সেই সব প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে।
বয়স সেই সব এখানে আবেদন করতে পারবে।
তো তোমার বয়স যদি এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে।
যদি এখানে থাকে তাহলে এখানে আবেদন বলা হয়েছে
এরপর মাসিক বেতনের কথা বলা হয়েছে। এখানে বলা আছে পদ অনুযায়ী তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। লেভেল এগারো অনুযায়ী প্রার্থীদের বেতন দেওয়া হবে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে।
দেওয়া হবে লেভেল এগারো এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো দেওয়া হবে। পদ্ধতি কীভাবে নিয়োগ করা
এরপর বলা আছে নিয়োগ পদ্ধতি, যে তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে।
বলা আছে লিখিত
এখানে বলা আছে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে নিয়োগ করা হবে প্রার্থীদের।
তোমাদের কিন্তু এখানে এখানে দেওয়া হবে যারা পাস করবে এখানে ইন্টারভিউর জন্য ডাকা
তো তোমাদের কিন্তু এখানে প্রথমে এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় যারা পাশ করবে তাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে।
ফাইনাল মেরিট করা হবে। কথা বলা হয়েছে কীভাবে আবেদন
এরপর তোমাদের এখানে আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে যে তোমরা এখানে কিভাবে আবেদন করবে।
এখানে প্রার্থীদের আবেদন হবে অনলাইন, তো তোমাদের
এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য H T T P S dot double slash W W W dot U P S C online dot N I C dot in এর রেজিস্ট্রেশন ফর্ম। তো তোমাদের কিন্তু এখানে যে ইউপিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু ফর্মের জন্য আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে ডাইরেক্ট এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইন মোডে আবেদন করতে পারবে যারা তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল।
এখানে আবেদনের তো আবেদন ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট এই অফিসিয়াল অনলাইন আছে। আবেদন
এখানে তোমাদের বলা আছে আবেদন মূল্য, যে তোমাদের এখানে আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে।
এখানে বলা আছে পিডব্লিউডি ছাড়া বাকি।
এখানে বলা আছে এসসি, এসটি, পিডাব্লিউডি, ওম্যান ছাড়া বাকিদের জন্য এখানে দুশো টাকা পেমেন্ট করতে হবে।
তো তোমরা যারা এইসব ক্যাটাগরি তাদের
তো তোমরা যারা এইসব ক্যাটাগরি রয়েছে তাদের জন্য কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না।
করতে
তোমরা যারা এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই দুশো টাকাটি পেমেন্ট করতে হবে।
কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে যারা এইসব ক্যাটাগরি ছাড়া বাকি তোমরা কিন্তু এখানে তিরিশে এপ্রিল পর্যন্ত ভ্যাকেন্সি করতে পারবে।
এবং গুরুত্বপূর্ণ যে তারিখ, সেই তারিখের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।
ফুল নোটিশ তুমি যদি ডাউনলোড করতে চাও ভিডিওর দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু।
তো ভ্যাকেন্সির ফুল নোটিশ তুমি যদি ডাউনলোড করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির যে ফুল নোটিশ সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।